জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে একটি ভিডিও প্রচার করা হয়েছে খুবই ধরনের যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা আছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা ভিডিও ঠিক কি ভুল তৈরি করা কিনা কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না কিন্তু এ তারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে একটি ষড়যন্ত্র চলচ্চনা দিন সেই চক্র থেকে এটা করা হয়েছে জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এ তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে আইনের দ্বারা সাজা দেওয়া হয় আমি অপেক্ষা করছি পুলিশ কি করে আর রাজনীতি এটা নতুন নয় এ ধরনের চক্রান্ত চলতেই থাকে অনেক বড় বড় নেতাদের বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয় এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করে আমাদের পার্টিতেও পাঁচ ছ বছর আগে বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে একজন মহিলাকে দিয়ে বলানো হয়েছিল তার মধ্যে আর প্রচারক ছিলেন এবং পার্টির উচ্চ নেতৃত্ব ছিলেন আমি পুলিশের কাছে আইনের কাছে গেছি আমি দেখতে চাই পুলিশ কি করে এই ধরনের চক্রান্তে কারণ এর তো কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নেই হবে টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে কোন যে কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে তো সেই চেষ্টার বিরুদ্ধে আইন আদালত একমাত্র আমাদের রাস্তা আমি আইনের কাছে গেছি লিখিত ভাবে বিভিন্ন লিঙ্ক কেস এখানে আমি পাঠিয়েছি যে যারা যারা এটা নিয়ে ইচ্ছাকৃতভাবে আমাকে বদনাম করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা